কয়দিন আগে গেছিলাম নরসিংদী ড্রিম হলিডে পার্কে। মায়া গো মায়া, কি যে সুন্দর, না দেখলে বিশ্বাসই করতাম না। কেমনে কেমনে গেছিলাম, কি কি করছিলাম, সবই অহনে ভিডিওর মাঝে দেখাইয়াম। রাতের প্রায় দশটার দিকে আমরা হায়াসে করে রওনা দেই। চারপাশে অন্ধকার, মাঝে মাঝে দু একটা গাড়ির দেখা মিলতাছে, হালকা মিউজিক, গ্রামের রাস্তা, কি যে ভালো লাগতাছে বললে বোঝানো যাইতো না। রাইতের প্রায় দুইটার দিকে আমরা বেলানগর পৌঁছাইলাম। আগের থেকেই আমরা হোটেল বুকিং করে রাখছিলাম। রাইতটা এই হোটেলে খাটাইলাম, কেয়ার গুম কোন রকম থাকলাম আর কি। নরসিংদী যাইতে আর একটু পথ বাকি আছে, সকালে উঠতেই আবার রওনা শুরু করলাম। এই জার্নিটা মূলত আমি যে চাকরি করি এই কোম্পানি থেকে। আমার সাথে আমার দুইজন স্যার আছে এবং আমার কয়েকজন কলিগ আছে। সকাল সকাল পৌঁছায় গেলাম Narsingdi dream holiday park.
Dream holiday park আইসা পড়ছি।
যাই আই সর্বপ্রথম আমরা কোম্পানির লাল গেঞ্জি পইরা একবারে লালে লাল হয়ে গেলাম। চারপাশে খালি লাল আর লাল, সবাইরে একসাথে দেখিয়া আসলে খুব ভালো লাগতাছে। এরপরে গেটের ভিতরে যায় ঢুকলাম। ভিতরে যায় তো দেখি বিরাট বড় এরিয়া, কইতে যে কি কিছুই বোঝা যাইতেছে না। সামনে বাকালি আইটিয়া যাইতেছি। এই যে এনো দেখি সবাই লাইন ধরে রাখছে, বুঝছি সকালের নাস্তা দিব। তাড়াতাড়ি যাইয়া আম্ব লাইনও দাঁড়াইলাম। কাজিয়ার মাঝে তাহা লাগে সবার পিছে আর কাউনের মাঝে তাহা লাগে সবার আগে। এর লাগে যতটা পারছি সামনে সামনে দাঁড়াইলাম। খাওয়ার মোটামুটি ভালোই দিতাছে, কি দাও আছে ভালোই হইল। নাস্তায় পাইলাম খিচুড়ি, মুরগির রোস্ট, ডিম আর সালাদ। পেট বইরা খায়া নিলাম। এরপরে শুরু হইছে মূল অনুষ্ঠান। স্যারেরা একজনের পরে একজনে বক্তৃতা দিল, বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা বলল, আমাদেরকে অনেক কিছু বুঝাইলো। এরপরে আমরার মাঝে যারা যারা ভালো করছি বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দিল। অনুষ্ঠান শেষ হইতে শেষ হইতে প্রায় দুপুর হয়ে গেল। এই জন্য আমরা সবাই দুপুরের খাবারটাও খেয়ে নিলাম। দুপুরের আইটেমে দিল পোলাও, খাসির মাংস, মুরগির মাংস। এরপরে বাইরে পড়লাম যে যার মতো ঘুরতে। কইতে তো যে কইতে যাইয়াম বুঝা পাইতাছি না, যেদিকে তাকাই সুন্দর লাগতাছে। ওয়াও, গিয়া ঢুকলাম ওয়াটার পার্কে। গরমের দিন গুসুল টুসুল করলে আরাম লাগবো। ওয়াটার পার্কের ভিতরের পরিবেশটা খুব বেশি ভালো না, ভিডিও করার কোনো অবস্থা নাই। এই জন্য তাড়াতাড়ি গোসলটা সাইরা এনতে আয়া পড়লাম। উঠলাম আয়া এই টাইটানিক জাহাজও। জাহাজের ভিতরের পরিবেশটা একটু দেখে নিলাম, কেমনে যে জাহাজ চালা। এই যে জাহাজ চলতে শুরু করছে, বাহ কি সুন্দর। এই ন আবার বানায় রাখছে পদ্মা সেতু, বঙ্গবন্ধু স্যাটেলাইট। জাহাজও তাইকে ফেসবুকের ভাইরাল আদর্শ গ্রামটাও দেখি দেখা যাইতেছে। এই যে একটা আদর্শ গ্রামে যা যা তাহে এই নে সব কিছুই আছে।
এই যে ঘুরি বেড়াইতেছে।
এই যে দোকানদার, দেখি ঘটক নাকি ঘটক, এই যে চুরি বিক্রি করতেছে, চুরি বিক্রি করতেছে। এই যে পানিতে ঝাঁপ দিতেছে একজন।
ওমা, এইটা আবার কি বানায় রাখছে, দেখতে ভালাই লাগতাছে। হঠাৎ করে দেখা মিলল একটা স্পিড বোর্ডের। এইদিকে আবার দেখা যাইতেছে কতগুলো পেঙ্গুইন পানির বাড়া দাঁড়ায় রইছে। এরা কি আমরা দেখতাছে নাকি আমরা এরারে দেখতাছি বুঝতাছি না। তবে এগুলো কিন্তু আসল পেঙ্গুইন না, সবগুলো ফাত্তর দিয়ে বানাইছে। এই যে এইদিকে একটা বানানো কুমিরও আছে, দেখেন কেমনে লড়তাছে। এইটা কিডা, বাল্লুক নাকি গরু, কিছু বোঝা যাইতেছে না। যাক, মেলা কিছু দেখলাম, ওহন জাহাজ থেকে নামলাম। এরপরে একদিকে হাঁটা শুরু করছি, সামনে যা পাইতাছি তাই ভিডিও করতাছি, দেখতে ভালাই লাগতাছে। এই যে দূরে একটা সাধু বাবা বইসা রয়েছে গাছের নিচে, যাই কাছে যাই, যায়া দেখি কি অবস্থা। এমন সাধু বাবা আগে টিভিতে দেখতাম, সিনেমাতে দেখতাম, আজ বাস্তবে দেখলাম, তবে ফাত্তরের আর কি। এই যে এইদিকে এক লোক বেলা বাজাইতাছে, বেলাওয়ালার একদম সামনে আয়া কিছুক্ষণ ভিডিও করলাম। দেখেন এই বেড়া পড়া লেখা করতাছে, কতগুলা বই রাখছে সামনে। এত লেখাপড়া কইরা কি লাভ যদি মানুষ জীবনে মনুষ্যত্বটাই না শিখতে পারে। যাই হোক, আর একটু সামনে আগাইতেই দেখতে পাইলাম এই লোকটা কম্পিউটার চালাইতাছে। ড্রিম হলিডে পার্কে আইসা আজকে অনেক কিছু দেখলাম, তবে অহন জাডার বাড়া যাইতাছি এইটাও যে দেখতে পারবাম কোনো সময় কল্পনাও করছি না। গ্রামের কৃষানি ডেকি দিয়া ধান ভাঙতাছে, সত্যিই মন ছুঁয়ে গেল দৃশ্যটা। এইদিকে আবার পানির নিচে দিয়া একটা রাস্তা বানাইছে, এইদিকে ঢুকছে, এই যে এগুলার নিচে দিয়া এই যে দেখা যাইতেছে দূরে, এই যায় বাইর হইছে। দেখেন হাতের তালাত কেমনে গাছ হয়ে রইছে। ও মাই গড, ভূত! দেখেন শয়তান কেমনে গল্প করে। এইদিকে আবার সেলফি তুলতাছে। মানুষ কয় না শয়তান ওহন আর শয়তানি করে না, মানুষ হইছে ওহন বড় শয়তান। এই দৃশ্যগুলা দেখিয়া আমার এই কথাটাই বারে বারে মনে হইতাছে। শয়তানটি কত সুন্দর নম্র ভদ্র হয়ে গল্প করতাছে, সেলফি তুলতাছে, কারণ তারার কাজটি করতাছে কিছু কিছু মানুষ। নরসিংদী ভূতের বাড়ির কথা তো সবাই শুনছেন নাকি? এই যে এটা হইলো ভূতের বাড়ি। আটতে আটতে আমি ভূতের বাড়ির কাছে আয়া পড়ছি। এই যে এটা হইলো রাস্তা, এইন্দা যায়া ভূতের বাড়ির ডোহন লাগে। দেখেন সামনে দুইটা ভূত কেমন দাঁড়ায় রইছে, দেখকেই তো ভয় লাগে বাবা রে বাবা। সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর ভূতের বাড়ি ঢুকতাম না। ভূতের বাড়ির সামনেই দেখতে পাইলাম আর একটা রাক্ষস দানব পাহাড়। এই পাহাড়ের ধারে কাছে যাওয়া নিষেধ, যে কোনো সময় বিপদ হইতে পারে। তারা এনে বাংলাতে লিখে রাখছে সতর্ক বার্তা। তবে এই ট্রেন কিন্তু পাহাড়ের নিচে দিয়ে যাইব।
এটাই মূলত রাক্ষস। ট্রেনটা দেখে খুবই ভালো লাগলো। এই পাশে আবার কাঠের একটা সুন্দর সিঁড়ি, এই সিঁড়ির মধ্যে বইয়া কয়েকটা ছবি তুলতারলে অনেক সুন্দর হইলো। যাই হোক, আইতে আইতে সিঁড়িটা পার হইলাম। সিঁড়ি পার হইয়া যে এইরকম একটা কনসার্ট দেখতে পারবাম এইটা তো আমি কল্পনাও করছি না। এই যে দেখেন কেলা বাঁশি বাজাইতেছে, এই যে আরেক লোক গিটার বাজাইতেছে, ড্রাম সেট, কোনো কিছুরই কমতি নাই। এই যে দেখেন হারমোনিয়ামও কিন্তু বাজাইতেছে। আর যে সিঙ্গারটা কেটা দেখছেন, মারাত্মক সিঙ্গার। বাহ, খুব সুন্দর হয়েছে কনসার্টটা, ভালাই লাগতাছে। আটতে আটতে আয়া পড়ছি এই সাফারি জোনের ভিতরে। পাথরের ভাল্লুক বান্দর দেখতে দেখতে যে এমন হাসাই হরিণ দেখতে পারবাম এটাও কিন্তু আমি কল্পনা করি নাই। দেখেন ড্রিম হলিডে পার্কে কিন্তু হরিণও আছে, কি সুন্দর, ওয়াও। পার্কের ভিতরে সবচাইতে যে বিষয়টা আমার ভালো লাগছে এইটা হইলো এখানে একটা নির্মাণাধীন মসজিদ আছে, মানে একটা মসজিদ বানাইতাছে। এই যে এইদিকে মসজিদটা হইব বানাইতাছে, দেখে খুবই ভালো লাগলো। মানুষ নামাজ টামাজ পড়তে পারবো। পাশের এই দৃশ্যটাও কিন্তু চমৎকার, পানির উপরে ভাসমান দ্বীপের মতো। দ্বীপের চারপাশে মনে হইতাছে জঙ্গল, জঙ্গলও আবার অনেক প্রাণীও আছে। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমার বিদায় নেওয়ার অসময় হইতাছে। আমার কলিগরা মনে হয় আমার লাগে অপেক্ষা করতেছে। আমার উচিত তাড়াতাড়ি তাদের সাথে অ্যাড হওয়া। এরপরে এই দিক ওই দিক না তাকাইয়া আগে কলিগরা খুঁজে বাইর করলাম, তারার লগে অ্যাড হইলাম। ঠিক সময়ে এই আইছি, এই মাত্রই তারা রওনা শুরু করছে। ড্রিম হলিডে পার্কে আইসা অনেক কিছু দেখলাম। আমার কাছে জার্নিটা বেশ মজাই হয়েছে। আপনারাও সময় পাইলে একদিন ঘুরে আইতে পারেন, ভালো লাগবে।